কিছু কিছু ইউটিউবারের জন্য কিছু কিছু ইউটিউবার এখন খুব বিপদের মধ্যে আছে। তার কারণ কি, পনেরোই জুলাই থেকে তাদের চ্যানেলটা Demonetize হয়ে যাবে। এতদিন খুব ইনকাম করছিল, খুব লাফালাফি করছিল, কিন্তু আর নয়, লাফালাফি এবার থেমে যাবে, ইনকাম কিন্তু বন্ধ হয়ে যাবে। তার কারণ কি, সে সমস্ত চ্যানেল কিন্তু Demonetize হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি তিনখানা চ্যানেলের কথা বলবো, তিন ক্যাটাগরির চ্যানেল যেগুলো রয়েছে মনিটাইজ ছিল, ঠিক আছে, মনিটাইজ ছিল, এতদিন মনিটাইজ হতো, কিন্তু এখন আর মনিটাইজ থাকবে না, সেগুলো পনেরোই জুলাই থেকে Demonetize হয়ে যাচ্ছে। তো তাহলে কি তোমাদের চ্যানেলও রয়েছে এর তিন ক্যাটাগরির মধ্যে? আমি এক এক করে ডিটেলসে কিন্তু আজকের ভিডিওতে বলবো। সেই জন্য বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট একটা ভিডিও, বুঝতে পেরেছো? ইম্পর্টেন্ট ভিডিও। যদি তোমার চ্যানেল এই ক্যাটাগরির হয়ে থাকে তাহলে এখন থেকেই বুকে পাথর চাপা দিয়ে থাকো, কিচ্ছু করার নেই। পনেরোই জুলাই আসবে, ধাড়াধাড় চ্যানেল Demonetize হবে। আর যাদের চ্যানেল মনিটাইজ হওয়ার মতন ছিল বা ভেবেছিলে মনিটাইজ করে ফেলবে, মনিটাইজ হবে, প্রচুর প্রচুর ভিউজ হচ্ছে ভিডিওতে এবং প্রচুর প্রচুর টাকা ইনকাম করবে, কিচ্ছু হবে না, ক্যাচকোলা হবে, কিচ্ছু করতে পারবে না। তো সেই জন্য এখনই ভিডিওটা সম্পূর্ণ দেখো, শিওরিটি নিয়ে নাও তোমার চ্যানেলও এই তিন ক্যাটাগরির মধ্যে পড়ে নেই তো। তো চলো তোমাদেরকে সেটাই ডিটেলসে বলছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চ্যানেলের সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারো, কিন্তু চার্জ লাগবে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে বলবো যে কোন সেই তিন চ্যানেল, সেই অভিশপ্ত তিন চ্যানেল যেগুলো এখন Demonetize হয়ে যাবে। আবার কিছু চ্যানেল যারা এখনো মনিটাইজ করোনি তাদেরটা কিন্তু এখন মনিটাইজ আর হবেই না, ঠিক আছে? তো এক এক করে বলছি, ভালো করে শুনবে। এই যে বেশ কয়েক মাস ধরে, লাস্ট ছ মাস ন মাস এক বছর ধরে খুব কিন্তু চলছিল এআই দিয়ে ভিডিও বানাও, এআই ভিডিও। আমার চ্যানেলে দেখেছো একটা ভিডিও এসছে? আসেনি। কিন্তু আমি শুরু থেকেই জানতাম কখনো এআই ভিডিও কিন্তু মনিটাইজ হবে না। হ্যাঁ, এআই ভিডিও মনিটাইজ হবে, কিন্তু তার মধ্যে কিছু ক্রিয়েটিভিটি তোমার রাখতে হবে। কিন্তু প্রচুর ইউটিউবার, বড় বড় ইউটিউবাররা দেখিয়েছে, কি দেখিয়েছে না, তোমার চ্যানেলে মনিটাইজ হয়ে যাবে, তুমি এআই দিয়ে ভিডিও বানাও, এআই ভিডিও নাও, এআই ভয়েস নাও, সবকিছু এআই করে দেবে, কোনো টেনশন নেই তোমার, কিচ্ছু করতে হবে না, সব এআই করবে, তোমার চ্যানেল মনিটাইজ হবে, তুমি লক্ষ লক্ষ টাকা কামাবে।
বুঝতে পেরেছো? অলরেডি কামাচ্ছিল, কিন্তু এখন কি হবে? Demonetize হয়ে যাবে চ্যানেল। কিভাবে Demonetize হবে? হবে এইভাবে, এই যে পনেরোই জুলাই আসছে, পনেরোই জুলাই থেকে ইউটিউব কিন্তু Demonetize করে দেবে চ্যানেলগুলোকে। তার কারণ কি, এখানে তার কোনো ক্রিয়েটিভিটি নেই। যা কিছু একটা ভিডিও বানাচ্ছে এআই, ভয়েস দিচ্ছে এআই, ভিডিও ফুটেজ এআই, সব কিছু এআই করছে। তুমি কি করলে ঘন্টা? তাহলে মনিটাইজটা কেন দেবে? তোমার এখানে কি ক্রিয়েটিভিটি আছে? হ্যাঁ, তুমি স্ক্রিপ্ট লিখছো এআই দিয়ে, তুমি ভিডিও বানাচ্ছ এআই দিয়ে, ভয়েস দিচ্ছ এআই দিয়ে, সবকিছু এআই যদি করে দেয় তাহলে তোমার কি ক্রিয়েটিভিটি আছে? তুমি কি করলে? ইউটিউব সবসময় মেহনত যারা করছে তাদেরকে মনিটাইজ দেবে, বুঝতে পেরেছো? যেমন আমার এই যে চ্যানেল, আমি ফেস ভয়েস নিয়ে ভিডিও করছি, আমার চ্যানেল কোনো Demonetize করতে পারবে? কোনোদিন করতে পারবে না, বুঝতে পেরেছো? সেই জন্য আমি আগেও বলতাম, এখনো বলছি, ফেস ভয়েস ইউজ করে ভিডিও বানাও, তাহলে আর কাঁদতে হবে না, বুঝতে পেরেছো? নিজের একটা আইডেন্টিটি তৈরি করো, তাহলে কোনো প্রবলেম থাকবে না, ঠিক আছে? তো এই প্রথম গেল এআই যারা ভিডিও বানাতো ভয়েস এবং ফেস না দিয়ে সবকিছু এআই দিয়ে করতো, তাদের চ্যানেল Demonetize হতে চলেছে। এবং আগামীতে যারা ভিডিও করছে তারা যদি সবকিছু এআই দিয়েই করে, ভিডিওটাও এআই দিয়ে বানাচ্ছে, ভয়েসটাও এআই দিচ্ছে, নিজে কিছু করছে না, তাহলে কিন্তু মনিটাইজ হবে না। আবার কিন্তু মনিটাইজ হবে, এআই দিয়ে বানাচ্ছ, ভয়েস ওভারটা নিজে করো, সেখানে কিছু ক্রিয়েটিভিটি তুমি অ্যাড করো, তাহলে হতে পারে মনিটাইজ, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে সেকেন্ড, তোমরা অনেকেই কিন্তু এখান থেকে ওখান থেকে ভিডিও নিয়ে মিলিয়ে মিশিয়ে একটুখানি এডিট করে এটা ওটা করে সেই ভিডিও ছেড়ে দিচ্ছিলে, দেখতে পাচ্ছিলে প্রচুর প্রচুর ভিউজ আসছে, মিলিয়নে মিলিয়নে ভিউজ আসছে। তুমি দেখছো যে একটা মিলিয়ন ভিউজ হয়েছে, সেই ভিডিওটাকে উঠালে, তারপর অন্য আরেকটা এরকম মিলিয়ন ভিউজের ভিডিও উঠালে, মিক্স করে দিলে, সেখানে সেই ভিডিওটার মধ্যে ক্রেডিট ফ্রেডিট করে দিয়ে ভিডিওটাকে আপলোড করেছে, দেখছো তোমারও ভিউজ হচ্ছে। আরে হ্যাঁ, ভিউজ তো হবেই, কিন্তু ভিউজ আসা আর টাকা ইনকাম করা সম্পূর্ণ এক নয়। ইউটিউবে প্রচুর চ্যানেল রয়েছে এরকম, যাদের চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, অথচ কোটি কোটি ভিউজ আসছে। যদি তাদের ভিউজ আসে তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা কামাবে, সেটা কিন্তু হচ্ছে না, বুঝতে পেরেছো? তো সেই জন্য নিজের অরিজিনাল কন্টেন্ট তৈরি করো। তারপরে যে চ্যানেলগুলো এখন একদম পুরো Demonetize তো হবেই, প্লাস কখনো ইউটিউবে জায়গা পাবে না, সেগুলো কি সেক্সুয়াল কন্টেন্ট যেগুলো আছে, নিউডিটি কন্টেন্ট যেগুলো আছে, বুঝতে পেরেছো? যেগুলো একদম নোংরা কন্টেন্ট যাকে বলে, ঠিক আছে? এখনকার সময় তো সোশ্যাল মিডিয়া খুব নোংরামি চলে এসেছে, তো ইউটিউবে চলে এসেছে নোংরামি। এবার সব সাফাই হবে, সাফাই অভিযান অলরেডি শুরু হয়ে গেছে, সব সাফ সাফাই করে একদম পুরো সবাইকে বেছে দিয়ে একদম অরিজিনাল যেগুলো ভিডিও, ভালো ভিডিও, সেগুলোই থাকবে ইউটিউবে। কাচড়া হাটাও, ইউটিউব বাঁচাও, ঠিক আছে? কাচড়া এবার যাবে একদম ভালোভাবে। ইউটিউব কিন্তু নজর দিয়ে দিয়েছে অলরেডি। ইন্ডিয়াতে তো মানে রাত্রেবেলা লাইভ করছে, নোংরা লাইভ, তারপরে হচ্ছে কি ভিডিও বানাচ্ছে নোংরা নোংরা ভিডিও, ইউটিউবে নজরে ছিল না, নজরে ছিল না বললে বলা ভুল, নজরে ছিল কিন্তু সেইভাবে ছিল না। কিন্তু এখন এই পনেরোই জুলাই থেকে একদম পুরোপুরি নজরে চলে এসছে। এই সমস্ত চ্যানেল যদি মনিটাইজ থেকে থাকে সেগুলো তো Demonetize করবেই, প্লাস এগুলোকে হাঁটাবে, আর কখনো মনিটাইজ দেবেও না, বুঝতে পেরেছো? তো এই তিন ক্যাটাগরির চ্যানেল, এই তিন ধরনের চ্যানেল কিন্তু Demonetize হতে চলেছে। যদি তোমাদের এই ধরনের চ্যানেল হয়ে থেকে থাকে, এখনই বুকে পাথর চাপা দিয়ে চুপচাপ থাকো আর নিজের ক্রিয়েটিভিটি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করো, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন আছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।